সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফোর্স চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি যুব উন্নয়ন অধিদপ্তরের একটি বিজ্ঞপ্তি নিয়ে। পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর, পরীক্ষার তারিখ, সময় ও স্থান নিম্নে উল্লেখ করা হলো। নির্বাচিত প্রার্থীদের স্ব স্ব মোবাইল নম্বরে টেলিটকের মাধ্যমে SMS যোগে ইতোমধ্যে পরীক্ষার তারিখ, সময়, স্থান অবহিত করা হয়েছে। আপনাদের জন্য মৌখিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত তালিকাটি দেওয়া হলো। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। আমরা দেখতে পাচ্ছি এবং শেষ হবে আগামী 18 মে 2024। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার সময়সূচি, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।